আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব কিভাবে এক্সেলে নতুন একটা ফরম্যাট তৈরি করতে হয়। আপনারা যারা এক্সেলে অলরেডি ফরম্যাট তৈরি করতে পারেন বা এক্সপার্ট আছেন তারা এই ভিডিওটা ইগনোর করতে পারেন। যারা নিউ, যারা কোনো কাজই জানেন না এক্সেলের ফরম্যাট কিভাবে তৈরি করতে হয় কোনো আইডিয়া নাই, তারাই শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনাদের ফরম্যাট তৈরি করার সম্পূর্ণ কনফিউশন দূর হয়ে যাবে। আচ্ছা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটা রিপোর্ট আছে। এই রিপোর্টটার আমরা ফরম্যাটটা তৈরি করব। সেম টু সেম কিভাবে আমরা এই ফরম্যাটটা তৈরি করতে পারি। এই ফরম্যাট হতো যে কোনো ফরম্যাটই হোক না কেন, আপনারা যদি বেসিকটাকে ফলো করেন তাহলে আপনারা ফরম্যাট তৈরি করতে পারবেন। তো ফরম্যাট তৈরি করার জন্য আমরা এটাকে মিনিমাইজ করি, ডেস্কটপে এসে আমরা মাউসের রাইট বাটন দিয়ে নিউ দিয়ে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিটটাতে ক্লিক করলাম। এখানে আমরা প্র্যাকটিস শিট নাম দিলাম এটার। এই এক্সেলটাকে আমরা ওপেন করলাম। ওকে, আমরা একটা ব্ল্যাঙ্ক ওয়ার্কশিট ওপেন করলাম এক্সেলের। এখন আমার যে এই ফরম্যাটটা আছে, এই ফরম্যাটটা দেখেন, এই অংশটা ফাঁকা, এই অংশটা ফাঁকা মানে সাদা, মানে এটা মিডল বরাবর আছে একদম মাঝখানে, আর এগুলো এরকম বর্ডার করা। তো শুরুতে কখনো আপনারা এরকম ফাঁকা দিয়ে বা মাঝখানে লেখার চেষ্টা করবেন না। ফরম্যাট যেভাবেই থাকুক না কেন শুধু টাইপিং করবেন। প্রথমে আপনার কাজ হচ্ছে টাইপিং করা, সাজানোর কাজ পরে। তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে টাইপিং করব। এরপরে আছে হচ্ছে daily forecast sheet unit 2A। যেভাবে যেভাবে আছে সেভাবে সেভাবে আমরা লিখতে যাব। শিট ইউনিট 2A। এরপরে কাজ হচ্ছে আমাদের এই টাইটেলগুলো লিখে ফেলা একটার পর একটা। প্রথমে আছে line number, buyer, style, item. আমরা এখানে লিখব line number, buyer, style, item. এরপর আছে SMV man power, target working hour. SMV man power, target working hour. এরপরে আছে প্ল্যান টার্গেট প্রোডাকশন। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আমি টার্গেট ওয়ার্কিং আওয়ার লিখছি, এই লেখাটা আমার এই জি কলাম থেকে এইচ কলামে চলে গেছে, এখানে চলে আসছে। তো এটা চলে আসার কারণ হচ্ছে লেখাটার সাইজ বড়, কিন্তু আমার সেলের সাইজ ছোট। চাইলে এটাকে টেনে আপনারা দিতে পারেন, এরকম করতে পারেন, অথবা এটা যেভাবে আছে সেভাবে থাকলো। এটাকে আমি আন্ডু করি, যেভাবে আছে সেভাবে থাকলো। আমি পরে এটাকে আমি র্যাপ করে দিব, এই যে র্যাপ, র্যাপ করে দিলে এটা ভেঙে যাবে এভাবে। তাহলে আপনারা শুরুতেও র্যাপ করে দিতে পারেন যদি আপনাদের কোনো কনফিউশন থাকে যে আমার এটা পাশের ঘরে চলে যাচ্ছে, আপনার যদি কনফিউশন লাগে তাহলে আপনারা এটাকে র্যাপ করে দিবেন, তাহলে এটা র্যাপ হয়ে যাবে, একটা সেলের মধ্যে থাকবে, এই সেলটাকেও ব্লক করবে না। ওকে, এরপরে সেলে আমরা যাব। এরপরে কি আছে, plan target production, I target hourly.
Plan, target, production, I target, hourly. এরপরে আছে target efficiency, achieve efficiency, target efficiency, achieve efficiency, days running, line WIP, next style, days running, line WIP, next style. Okay, এখন দেখেন আমার যে লেখাগুলো আছে সেগুলো হচ্ছে সেলের একবারে নিচে আছে, এটা মাঝখানে থাকার কথা, মাঝখানে থাকলে সুন্দর লাগবে, যেমন এইটা এরকম থাকতে হবে। তো আমি এভাবে সিঙ্গেল সিঙ্গেল এগুলোকে সিলেক্ট করে এই সেন্টার না করে আমি পুরো শিটটাকে মার্ক করব। পুরো শিটটাকে মার্ক করার জন্য এ কলাম আর এক নাম্বার রো এর মাঝামাঝি একটা বক্সের মতো অপশন আছে, এই যে তীরের মতো, এটাতে ক্লিক করলে আপনারা পুরো ওয়ার্কশিটটা সিলেক্ট করতে পারবেন। এটাকে সিলেক্ট করেন, সিলেক্ট করার পর এই যে উপরের যেই আমার অ্যালাইন অপশনটা আছে সেটা থেকে সেন্টার মিডল অ্যালাইন অপশনে ক্লিক করে দেন, তাহলে আমার সবগুলো মিডল অ্যালাইন হয়ে যাবে। ওকে, এখন আমি চাইলে এটাকে সিলেক্ট করতে পারি, সিলেক্ট করে র্যাপ করতে পারি। র্যাপ টেক্সট করলে কি হবে, আমার লেখাটা ভেঙে যাবে, একটা সেলের মধ্যে চলে আসবে। আচ্ছা, এরপরে আমরা পরেরটাতে যাই। এরপরে কি লেখা আছে এখানে দেখেন, নেক্সট স্টাইলের উপরে লেখা আছে হচ্ছে ফ্রাইডে মে 2, মানে তারিখ দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা নেক্সট স্টাইলের উপরে তারিখ দিব। এখন আমরা যদি নেক্সট স্টাইলের উপরে তারিখ দিই তাহলে কি হবে, এটাকে আমাদের সেন্টারে নিয়ে আসতে হবে। এখন এটাকে যদি আমরা সেন্টারে নিয়ে আসি তাহলে তার জন্য আমাদেরকে এই পুরো অংশটাকে সিলেক্ট করতে হবে, যতটুকু এরিয়া পর্যন্ত আমরা টাইটেলগুলো লিখছি ততগুলো এরিয়া আমাদেরকে সিলেক্ট করে এটাকে মার্জ এন্ড সেন্টার করে দিতে হবে, তাহলে এটা মাঝখানে আসবে। সেম এই নিচেরটাকেও আমরা সিলেক্ট করে মার্জ এন্ড সেন্টার করে দিলাম, তাহলে এটা মাঝখানে চলে আসলো। এখন নেক্সট স্টাইলের উপরে যদি আমরা ডেট দিতে চাই তাহলে এটা আমার মুছে যাবে। তো আমাদের কি কাজ করতে হবে সেটা হচ্ছে এই টাইটেলটাকে সিলেক্ট করতে হবে, এই কলামটাকে, মানে এই রোটাকে, সরি, এই রোটাকে সিলেক্ট করে ইনসার্ট করতে হবে। তাহলে আমাদের এখানে একটা রো বের হবে। এই রো এর উপরে আমরা ডেট দিব, আজকের ডেট দিব। আজকের ডেট হচ্ছে মে মাসের 2 তারিখ। এটা এভাবে আসছে, কিন্তু এখানে লেখা আছে হচ্ছে ফ্রাইডে মে 2 2025, মানে 2 তারিখ মে মাসের আজকে শুক্রবার। আমরা চাইলে এই ফরম্যাটিংটাকে এইরকম চেঞ্জ করতে পারি। কিভাবে চেঞ্জ করব? এর উপরে মাউসের রাইট বাটন দিব, এই সেলটার উপরে, যেই সেলের উপরে আমাদের ডাটাটা আছে সিলেক্ট করে মাউসের right button, format cell, format cell থেকে এখান থেকে ডেট সিলেক্ট করব। স্যাম্পলের এখান থেকে আমরা সিলেক্ট করব হচ্ছে এটা, বার আছে প্লাস ডেট আছে। ওকে, এখন দেখেন ফ্রাইডে মে 2 2025।
5 হয়ে গেছে, ঠিক এরকম। আচ্ছা, এরপর আমাদের কাজ হচ্ছে এই ডাটাগুলো বসানো। ওকে, আমরা এই ডাটাগুলো বসাবো। লাইন আছে 1 থেকে 8, 1 2। আমরা সবগুলো সিঙ্গেল সিঙ্গেল না লিখে এই দুটাকে সিলেক্ট করে এই সেলের নিচে যে একটা পয়েন্ট অংশের মতো দেখা যাচ্ছে এটাতে গিয়ে টেনে এটাকে 8 পর্যন্ত নিয়ে আসবো। 8টা লাইন নাম্বার আমাদের হয়ে গেল। এরপরে বায়ারগুলো লিখবো, স্টাইলগুলো লিখবো। বায়ার আছে হচ্ছে রালফ লরেন কুন্তুর 3 বার, এখানে রেখি রালফ লরেন কুন্তুর 3 বার। টমি হিলফিগার আছে বাকিগুলো, টমি হিল, দুঃখিত, ফিগার। ওকে, এটাকে একটু বড় করে দেই। স্টাইল আছে হচ্ছে SP25 RLC 1001, SP25 RLC 1001। এটাতে আছে হচ্ছে S25 KNT 1008। এটাতে আছে হচ্ছে, আচ্ছা আমরা এই স্টাইলগুলোকে জাস্ট আপাতত কপি পেস্ট করে দিই যেন আমরা ফরম্যাটটা কিভাবে তৈরি করতে হয় এটা শিখতে পারি। এটা ম্যান্ডেটরি না যে এটাই বসাইতে হবে, আমরা ফরম্যাট বানানো শিখতেছি এখন। ওকে, আইটেমের ঘরে দেবো, এটা হচ্ছে long sleeve shirt, LS মানে হচ্ছে লং স্লিভ শার্ট, এটা হচ্ছে শর্ট স্লিভ শার্ট। এটাকেও আমরা সেম কপি করে এগুলো পেস্ট করে দিলাম। আচ্ছা, কপি আর পেস্টের উপরে আমি নেক্সট টাইম একটা ভিডিও দিব যে কপি পেস্টের কি ধরনের প্রকারভেদ আছে, কতগুলো অপশন আছে, কি কিভাবে কপি করে কি কিভাবে পেস্ট করা যায়, সব ধরনের অপশন আমি আপনাদেরকে দেখাই দিব। আচ্ছা, এখন আমরা এখানে বসাবো এসএমভি গুলো। এসএমভি গুলো আমরা অ্যাকচুয়ালি বসাবো কারণ এখানে যেন ফর্মুলাটা আমার মিট করে। ওকে, 22 57, 17.47, 19 1, 24 0 5, 22.85, 23.06, 19.91, 19.91। ম্যান পাওয়ার আছে 61 63 62 63, 61 63 62 63, 64 61 61 62, 64 61 61 62। ওকে, টার্গেট ওয়ার্কিং আওয়ার সব 10 ঘন্টা। এখানে একটা শেখার বিষয় আছে, আমি যখন এগুলোকে 10 করব, আমার এখানে কিন্তু কোনো এক্সট্রা ডেসিমেল নাই। এখানে দেখেন 10-এর পরে দশমিক দিয়ে দুটো শূন্য আছে। তো আমাকে যে কাজটা করতে হবে, এটাকে সিলেক্ট করতে হবে যতগুলো ডাটার আমার ডেসিমেল দরকার। এরপরে আমি এই যে আমার হোম মেনু বার থেকে এই জেনারেলের নিচে আমার এখানে দেখেন ডিক্রিজ ডেসিমেল, ইনক্রিজ ডেসিমেল। তো আমি এটাকে ইনক্রিজ করার জন্য দুইবার ক্লিক করব, আমার এখানে ডেসিমেল চলে আসবে। ওকে, প্ল্যান টার্গেট এখানে আছে বার, এই প্ল্যান টার্গেটগুলো আছে, আর এখানে কিছু রিমার্কস আছে। আচ্ছা, আমরা মনে করি যে এগুলো আমরা ডাটা ফিল আপ করে ফেলছি। এখন আমরা এটাকে একটা বর্ডার দিয়ে ফেলি।
নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা বর্ডার দিয়ে ফেললাম। এরপরে নিচে 8 পর্যন্ত বর্ডার দিলাম আমরা। আর নিচে একটা টোটালের ঘর আছে, তো টোটালটা আছে হচ্ছে আইটেম থেকে শুরু করে সিরিয়াল নাম্বারের এই অংশটা জুড়ে। তো আমরা এখানে আগে টোটালটা লিখি, এরপরে আইটেম পর্যন্ত সিলেক্ট করে এটাকে মার্জিন সেন্টার করে দেই, আর এটাকে সম্পূর্ণটাকে আমরা বর্ডার করে দিই, বর্ডারে গিয়ে অল বর্ডার করে দিই। আচ্ছা, এরপরে আমাদের যে কাজটা হচ্ছে, এই যে খোপ খোপ দাগগুলো দেখা যাচ্ছে, এই সেলগুলো, এই সেলের খোপ খোপ দাগগুলো, এগুলোকে বলা হয় গ্রিড লাইন। এই গ্রিড লাইনটাকে আমরা উঠাই দিব কিভাবে? ভিউয়ে যাব, এই যে গ্রিড লাইন্স, এই টিক চিহ্নটা উঠাই দিলে এগুলো চলে যাবে, দেখেন সাদা হয়ে গেছে। আচ্ছা, এখন আমাদের ফরম্যাটটা বুঝতে সুবিধা হচ্ছে। আমরা এই সিরিয়ালটাকে সিলেক্ট করব, একটু মিডিলে দিয়ে দিব, সেন্টার করে দিলাম। এরপরে এগুলোকে সিলেক্ট করলাম, সেন্টার করে দিলাম। এখন এগুলোকে সিলেক্ট করলাম, সেন্টার করে দিলাম, একটু নিজের মতো করে সাজিয়ে নিলাম। এখন আমার এসএমবিটা এখানে আছে হচ্ছে 21.10। আমি যখন এটাকে সিলেক্ট করব সম্পূর্ণটাকে, দেখেন আমার স্ট্যাটাস বারে 21.10 আসতেছে। তো এই ফর্মুলাটা আমাদেরকে এখানে ইউজ করতে হবে, সেটা হচ্ছে অ্যাভারেজ, অ্যাভারেজ ফর্মুলা ইউজ করতে হবে। ব্র্যাকেট ক্লোজ করে দিব, অ্যাভারেজ চলে আসলো। এখন দেখেন 21.10-এর পরে 375, তিনটা ডেসিমেল বেশি আসতেছে। তো এটাকে আমার কমানোর জন্য এই যে ডিক্রিজ ডেসিমেল, এই অপশনটাতে ক্লিক করতে হবে। ইনক্রিজ করলে বাড়বে, ডিক্রিজ করলে কমবে। ওকে, এটাকে আমরা সেন্টার করে দিলাম। এখন ম্যান পাওয়ার এখানে আছে 497, মানে টোটালটা সিলেক্ট করি, দেখেন নিচে সাম 497। তো এটাতে আমাদেরকে সাম ফর্মুলা ইউজ করতে হবে। সাম, এখানে গিয়ে সাম ফর্মুলা দিয়ে দিলাম 497। আর এখানে আছে হচ্ছে 10, তার মানে এটা অ্যাভারেজ নেওয়া হয়েছে, এটা আমরা দিব average formula, average formula use করলাম। আপনাদের যদি কোনো বিষয়ের উপরে ভিডিও লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেই বিষয়ের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমাদের এখন ফরম্যাটটা বানানো প্রায় শেষ, শুধু এই রঙগুলো কালারগুলো করা বাকি আছে, একটু বড় ছোট করা বাকি আছে। আমরা চাইলে এই টাইটেলটাকে একটু বড় করতে পারি, বোল্ড করতে পারি, বোল্ড করলে মোটা হবে। এটাকে একটু বড় করতে পারি, এটাও বোল্ড করতে পারি। এরপরে এই টাইটেলটাকে সিলেক্ট করে এটাকে একটা রং দিতে পারি, একটা কালার দিতে পারি, ব্যাকগ্রাউন্ড কালার। এটাকে একটু বোল্ড করতে পারি। এরপরে টোটালটার যে রো আছে সেটাকেও সিলেক্ট করে একটা শেডিং কালার দিতে পারি, এটাকেও বোল্ড করতে পারি। এরপরে এগুলোকে সিলেক্ট করে এগুলোর রো হাইট একটু বাড়িয়ে দিতে পারি, ফন্ট সাইজ আরেকটু বাড়িয়ে দিতে পারি। এখন দেখেন আমার এই ফরম্যাটটা এই ফরম্যাটটার মতোই রং দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে এইভাবে ফরম্যাট তৈরি করতে পারেন। ফরম্যাট বানানোর প্রথম শর্ত হচ্ছে আপনি প্রথমেই এগুলোকে মার্জ এন্ড সেন্টার করবেন না, এগুলোকে টাইপিং করে নেবেন। টাইপিং করে নিয়ে পরে সাজাবেন। যতদূর পর্যন্ত আপনার কাজ কমপ্লিট হয়েছে ততদূর পর্যন্ত সিলেক্ট করে এটাকে মার্জ এন্ড সেন্টার করবেন, তাহলে আপনার ফরম্যাট বানাতে কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেন নাই ভিডিওটা প্রথম থেকে আবার দেখেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।